প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের আবারও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনাদের আজকে আমি দেখাচ্ছি কাশ্মীরের সবচেয়ে সুন্দর জায়গা পেহেলগাম। বন্ধুরা, যখন আপনারা কোথাও যাবেন, বিশেষ করে লং জার্নিতে যাবেন, তারা অবশ্যই লং জার্নিতে গেলে এয়ারলাইন অফিসে গিয়ে ওখানে যেতে কত টাকা খরচ হবে এবং ওখান থেকে অন্যান্য জায়গায় যেতে কত টাকা খরচ হবে সকল তথ্য নেওয়ার পরে এবং যত টাকার প্রয়োজন টাকা নেওয়ার পরে আপনারা এই লং জার্নিতে যাওয়ার রওনা করবেন। বন্ধুরা, আমরা আপনাদের দেখাচ্ছি যে আপনারা ঘরে বসেই যাতে এই পেহেলগামের সৌন্দর্য উপভোগ করতে পারেন। আমরা বিভিন্ন জায়গায় যাওয়ার ভাড়া এবং সকল তথ্য বিষয়ে আমরা দিচ্ছি না, যেহেতু ভাড়া প্রতিনিয়ত ভেরি করছে। আপনারা এই কাশ্মীর পেহেলগামের অপরূপ সৌন্দর্য উপভোগ করুন। আপনারা এই মুহূর্তে দেখছেন আরু ভ্যালি, কাশ্মীর পেহেলগাম। এই নদীটা যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে লিডা নদী। এই নদীর সৌন্দর্য উপভোগ করুন। লং জার্নির ক্ষেত্রে অবশ্যই আপনারা সকল তথ্য নেওয়ার পরে এবং প্রয়োজনীয় টাকা গ্রহণ করার পরেই আপনারা জার্নি করবেন। না হলে আপনারা কিছু জিনিস দেখার যে আনন্দ উপভোগ করতে যাচ্ছেন সেটা কিন্তু আপনার লাইফে একটা দুর্ঘটনার কারণ হতে পারে।
বন্ধুরা, পেহেলগামের সবচেয়ে সুন্দর যে জায়গাটি সেটা হচ্ছে এই লিডা নদী। এখানকার সবচেয়ে নদীটি দেখতে অনেক ভালো। এখানে বেশ কয়েকটা ভ্যালি রয়েছে, আরু ভ্যালি, আরও বেশ কয়েকটা ভ্যালি রয়েছে। আপনারা ভ্যালিগুলো দেখবেন ওখানে যাওয়ার পরে। এবং পেহেলগামের যে অপরূপ সৌন্দর্য সেটা আমরা আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, আপনারা দেখতেই থাকুন। বন্ধুরা, পেহেলগামের অধিকাংশ জায়গায় শুধু এই পাহাড়গুলো দেখা যায়, যেখানে আপনারা দেখছেন হলিউডের নায়ক নায়িকারা শুটিং করে। কি অসাধারণ তার শুটিংয়ের প্রত্যেকটা প্রতিচ্ছবি আপনারা সিনেমায় দেখেছেন যে এই ধরনের দৃশ্যতে তারা অভিনয় করছে, নাচছে, গান গাচ্ছে। বন্ধুরা, অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং একটা কমেন্ট করতে ভুলবেন না।